হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের ঘেরের মাছ বিক্রি করব, সেই জন্য আজকে একটি ভিডিও নিয়ে আসলাম। মনে করলাম যে আজকে দেখাবো আপনাদের আমাদের ঘেরের মাছ কিভাবে আমরা ধরে বিক্রি করি, সেই জন্য আপনাদের জন্য আজকে ভিডিওটি নিয়ে আসলাম। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং পাশেই থাকবেন, সাপোর্ট করবেন। চলুন, এখন কিন্তু যারা মাছ নিতে আসছে তারা কিন্তু অলরেডি জাল নিয়ে নেমে গেছে পুকুরে। এখন কিন্তু তারা কিন্তু অনেক <clears throat> পাশে চলে গেছে, মাছে বের দিছে, ঠিক আছে। বের দেওয়ার পরে তারা কিন্তু মাছকে আস্তে আস্তে করে জালকে ছোট করে নিতে আসে, যাতে করে মাছ আপনার জালের ভিতরে আসে। তারপরে তারা কিন্তু ওই মাথা থেকে এই মাছটা পর্যন্ত চলে আসে মাছ নিয়ে। মাছ এখন কিন্তু তারা মাছ উঠাবে। চলুন, এক ভাই কিন্তু ড্রাম নিয়ে নেমে পড়ছে, ওই ড্রামে করে কিন্তু মাছ উঠাবে। আর এক ওদিকে কিন্তু চাচাই, আমার বাদল চাচাই, সে কিন্তু অলরেডি মাছ কিন্তু উঠাইতে আসে। তারপর ওদিকে আছে আর কাকা এবং এদিকে ভাই উঠাইতে আছে। এদিকে আবার এই এক ভাই চৌমুহনী তার বাড়ি, সে আবার মাছ উঠাইতে আছে। আসলে মাছ আলহামদুলিল্লাহ অনেক বড় হয়েছে। মাছের বয়স প্রায় অনেক দিন, সেক্ষেত্রে খুব মাছের চাপ ছিল এবং পুকুর পুষ্করিণী অনুপাতে আমাদের মাছ ফালানো হয়েছে বেশি, এই জন্য একটু মাছ কম বড় হয়েছে, কিন্তু ইনশাল্লাহ অনেক বড়ই হয়েছে। আমরা মাছ বিক্রি করতে আসি। দেখুন পাঙ্গাস মাছ, আপনি কি পারবেন এরকম হাত দিয়ে পাঙ্গাস মাছ উঠাতে? দেখেন তাদের কি সাহস এবং দীর্ঘদিনের তাদের কি ট্যালেন্ট। তারা দেখেন কি পানির ভিতরে এই লেজুর ধরে মাছের কিন্তু মাছ উঠাই ফেলতে আছে। এরকম কিন্তু আমরা কিন্তু পারবো না। আমি কিন্তু পাশে দাঁড়িয়ে আছি, কিন্তু আমি কিন্তু পারিনি। এই আবার ক্যারেটে করে উপরে উঠাইছে মাছ, কিন্তু এখন তারা কিন্তু ধরতেছে। তারা এবার উপরে উঠালাম। এবার আমরা মাপবো আসলে কতগুলো এবং কতগুলোয় কত কেজি হইতেছে, এই জন্য কিন্তু মাপতেছি আমরা। এই ট্রেডটা কিন্তু এখন দেব, আসলে কয় কেজি হয় দেখব। কিন্তু এক ট্রেক মাছ কিন্তু হয়েছে। অবশ্যই ভালো থাকেন, আবার পরবর্তী ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ।